সালামু আলাইকুম, welcome to E V Master. আপনাদের সামনে চমৎকার একটি ইলেকট্রিক বাইক নিয়ে হাজির হলাম। আমি মোহাম্মদ সানি পরামানিক। আজকে আপনাদের সামনে যে ইলেকট্রিক বাইকটি রাখা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর এবং চমৎকার একটি ইলেকট্রিক বাইক, ব্ল্যাক কালার। এটা কিন্তু চারটা কালার হবে, ব্ল্যাক, রেড, ব্লু এবং পেস্ট কালারের একটা বাইক হবে। আপনারা আগে সর্বপ্রথম বাইক কেনার আগে আপনার পছন্দ এবং আপনার পছন্দের কোয়ালিটিটা অবশ্যই যাচাই করে নেবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সামনে থেকে এবং পিছন পর্যন্ত যা কিছু আছে সব কিছুই একেবারে গ্লোসি ব্ল্যাক কালার। এটা কিন্তু ম্যাট ব্ল্যাক না, এটা হচ্ছে গ্লোসি কালার একটা ইলেকট্রিক বাইক, খুবই চমৎকার। এই যে দেখেন ফিনিশিং কোয়ালিটি, হ্যাঁ সবকিছু মিলায় স্টিকার, এগুলো কিন্তু অরিজিনাল স্টিকার, অরিজিনাল চায়না কোম্পানির। টোটালটা বাইকটা মিলায় একটা অসাম একটি ইলেকট্রিক বাইক, যে বাইকের মডেল হচ্ছে F eight F eight F eight এই ইলেকট্রিক বাইকটা আপনারা যারা দেখ এই বাইকটি নিতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে হবে। প্রথমেই বলে নেই এটার প্রাইস সম্পর্কে। এটার প্রাইস পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। আমরা অবশ্যই এই বাইকটি যারা অনলাইনে ভিডিও দেখে আসবেন তাদের জন্য একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে। আমরা তাদের জন্য বাহান্ন হাজার পাঁচশো টাকায় এই ইলেকট্রিক বাইকটি দিয়ে দেবো। হ্যাঁ, এই বাইকটি অন করার পরে যেটা পাবেন আপনি সর্বপ্রথম, সেখানে এখানে একটা সুন্দর একটি মিটার, এখানে পলি করা আছে পুরো গাড়িটা, হ্যাঁ ডাবল পলি আছে। গাড়ির যেই পলিটা আছে ওইটার পরেও আরো একটা পলি দেওয়া আছে যাতে গাড়িটা একটু প্রোটেক্ট করার জন্য। তো এখানে আপনি শুধু হচ্ছে ইয়েটা পাবেন, ব্যাটারি লাইফটা পাবেন, স্পিড বা অন্য কিছু শো করবে না। আর সামনের দিকে যেটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু একটা হেডলাইট, এখানে হেডলাইট জ্বলবে। এই যে রাত্রেবেলা চলাফেরা করার জন্য একটা হেডলাইট দেওয়া আছে। সাইডের দিকে কিন্তু ইন্ডিকেটরও ইউজ করা আছে, যে আপনি ডানে বামে যাওয়ার সময় যেন ইন্ডিকেটর অবশ্যই ইউজ করবেন, না হলে কিন্তু অ্যাক্সিডেন্ট হয়ে যাবে ডানে বামে। এবং বাস্কেট একটা দেওয়া আছে যেখানে আপনি পাঁচ থেকে দশ কেজি মালামাল ক্যারি করতে পারবেন। সামনের দিকে আরো দেওয়া আছে সাসপেনশন, এখানে রিফ্লেক্ট লাইট এবং সামনে কিন্তু ড্রাম ব্রেক, এটা কিন্তু নব্বই সাইজ, খুবই স্মুথ ব্রেক হবে মোটর সাইকেলের ব্রেকের মতো। আর সামনে যে রিমটা ব্যবহার করেছে এটা পুরোটাই লোহার রিম এবং হচ্ছে টায়ারটা কিন্তু খুবই কোয়ালিটিফুল। হ্যাঁ দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টিউবলেস টায়ার, চোদ্দ দুইশো পঞ্চাশ সাইজ যে টায়ারটা, এই টায়ারটা কিন্তু বাংলাদেশে অ্যাভেলেবল। অনেকে ফোন দিয়ে জিজ্ঞেস করে থাকেন এগুলোর স্পেয়ার পার্টস পাওয়া যাবে কিনা। স্পেয়ার পার্টস বলতে চাইলে আমার কাছে এই ধরনের যত ইলেকট্রিক বাইক আছে সব ধরনের স্পেয়ার পার্টস এবং আমরা সার্ভিস করে থাকি। আমাদের পিছনে যদি আপনি দেখতে পান যে এখানে আমাদের ব্রেক শু, তারপরে tyre, charger, controller, battery, battery box, যা কিছু প্রয়োজন একটা ইলেকট্রিক বাইক চালানোর জন্য, সার্ভিসের জন্য দুই বছর, এক বছর, তিন বছর, পাঁচ বছর পরেও যাদের এই পার্টস গুলো প্রয়োজন হবে, অবশ্যই আপনারা কিন্তু আমাদের কাছ থেকে শুধু গাড়ি না, গাড়ির সাথে পার্টস এবং সার্ভিস রিলেটেড যা কিছু আছে সবকিছু কিন্তু আমরা দিয়ে থাকি। আমাদের সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা আমরা মাঝে মধ্যে হোম সার্ভিসও দিয়ে থাকি। তো কথা না বাড়িয়ে আমরা এই গাড়ির দিকে আবারও ফিরে আসি। এই গাড়িটা ব্যাটারি চালিত, এটা একবার চার্জ দিলে সত্তর থেকে আশি কিলো মাইলেজ পাবেন, সত্তর থেকে আশি কিলো মাইলেজ পাবেন। এটা চার্জ দিতে খরচ হবে মাত্র দশ থেকে বারো টাকা, দশ থেকে বারো টাকা খরচে সত্তর থেকে আশি কিলো মাইলেজ পাবেন। আর এটা চার্জ দিতে সময় লাগবে পাঁচ থেকে ছয় ঘন্টা। এটা টপ স্পিড উঠবে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ উঠবে টপ স্পিড, সত্তর কিলো মাইলেজ এবং খরচ মাত্র দশ থেকে বারো টাকা। এটার ব্যাটারি ইউজ করা আছে আটচল্লিশ ভোল্ট বিশ অ্যাম্পিয়ার। এই বাইকটিতে এই যে ব্যাটারিটা কিন্তু এখানে আছে, এখানেও কিন্তু আপনারা মালামাল ক্যারি করতে পারবেন। পা রাখবেন এখানে, এটা কিন্তু ফোল্ডিং হবে, পা রাখবেন এখানে, এখানে থাকবে ব্যাটারিটা। ব্যাটারিটা হচ্ছে আটচল্লিশ ভোল্ট বিশ ampere lead acid battery, original China, original China. আমি চাইলে এখন আপনাকে খুলে দেখাতে পারবো যে এটা অরিজিনাল চায়না ব্যাটারি আছে। অনেকে ভিডিও দেখে কমেন্ট করবেন যে এটা সত্তর কিলো যাবে না, সৌদি আরবে এটার দাম উনত্রিশ হাজার টাকা, দুবাইয়ে এইটা হচ্ছে আটশো রিয়েল, এই এই ধরনের কমেন্ট করেন। তারা এই এটা সম্পর্কে, বাংলাদেশের বাজার সম্পর্কে আইডিয়া নাই। তাদেরকে বলি এটার প্রাইস এইরকমই, ওইটা ট্যাক্স ফ্রি দেশ, এটা ট্যাক্স ফ্রি দেশ না। ফাইভ পার্সেন্ট ট্যাক্সে প্রত্যেকটা মাল ঢোকে দুবাইয়ে, এটা দুবাই না বাংলাদেশ, এটা বুঝতে হবে। তো তারপরে অনেকে আবারও বলবেন যে এটার মাইলেজ পাবো না সত্তর কিলো, আমরা হয়তো অনেক সময় মিথ্যা কথা বলি। তাদেরকে উদ্দেশ্য করে বলি, যারা ভাবছেন যে এটার মাইলেজ সত্তর কিলো যাবে না, তারা এই বাইকটি নেওয়ার জন্য প্রস্তুতি নিয়ে আমাকে ফোন দিবেন। ফোন দিয়ে বলবেন ভাইয়া আমি সত্তর কিলো মাইলেজ চেক করে নিব, তাহলে আমি একটা ব্যাটারি চার্জ করে রেডি করে রাখবো, আপনি এখানে আসবেন, আসার পরে আমার কাছ থেকে বাইক নিয়ে ঢাকায় সত্তর কিলো চালায় যদি আপনার ভালো লাগে নিয়ে যাবেন, আর যদি সত্তর কিলো না চলে আপনাকে নিতে হবে না, কোনো টেনশন নেই। আর এটার ব্যাটারিতে গ্যারান্টি থাকবে, ব্যাটারির গ্যারান্টি সহ আছে এবং গ্যারান্টি ছাড়াও আছে। রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে একটা হচ্ছে এক বছরের, আরেকটা হচ্ছে ছয় মাসের। যদি আপনি ব্যাটারির গ্যারান্টি সহ নেন সেক্ষেত্রে প্রাইসটা একটু বেশি পড়বে, যদি আপনি ব্যাটারির গ্যারান্টি ছাড়া নেন সেক্ষেত্রে প্রাইসটা একটু কম পড়বে। আবার যদি কেউ চায় এটাতে লিথিয়াম ব্যাটারি নিয়ে ইউজ করতে চান, তারা এটাতে কিন্তু লিথিয়াম ব্যাটারি দিয়ে ইউজ করতে পারেন। লিথিয়াম ব্যাটারিটা নিয়ে ইউজ করলে এই গাড়িটা কিন্তু অনেক হালকা হয়ে যাবে। তো আমরা একটু পিছনের দিকে আসি, পিছনের লুকটা দেখাই। অনেকে হয়তো বলবেন যে আমি অনেক বেশি কথা বলতেছি, অনেক বেশি প্যাচাল করতেছি। এখন যদি আপনি এই কথাগুলো শোনেন তাহলে পরবর্তীতে আপনাকে আর কোনো কথা জিজ্ঞেস করতে হবে না, কথা শুনতেও হবে না। পিছনে কিন্তু একটা ব্রেক লাইট আছে, এটা হেডলাইটের সাথে জ্বলবে। আপনি যখন হেডলাইট জ্বালাবেন তখন এটা জ্বলবে, এবং হচ্ছে ইন্ডিকেটর যখন দেবেন তখন কিন্তু এখানে ইন্ডিকেটর জ্বলবে।
ডাইনেও বামে দুইটাও আছে। আর এটা হচ্ছে নেম প্লেটের জায়গা, এখানে আপনার বা আমাদের যে কোনো একটা নেম প্লেট ইউজ করতে পারবেন। এখানে একটা রিফ্লেক্ট লাইট দেওয়া আছে। এই যে পুরো মাডগার্ডটা দেখছেন, এটা কিন্তু পুরোটা পলি করা, এখনো উঠানো হয়নি যেন কোনো ধুলাবালিও না পড়ে। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন পিছনের এই চাকাটা, এটাই কিন্তু মোটর। হ্যাঁ, এইটাই মোটর। এই যে দেখেন মোটরের কোয়ালিটিটা দেখেন কত ফিনিশিং সুন্দর, কত কোয়ালিটি, হাই কোয়ালিটি মোটর এটা ইউজ করেছে। আর টায়ারটাও তো খুবই সুন্দর। এটার সাইজ কিন্তু চোদ্দ দুইশো পঞ্চাশ টিউবলেস টায়ার। এটাতে জেল দিয়ে নিলে কিন্তু আর টায়ারটা লিক হওয়ার সম্ভাবনা নাই। যদি লিক হয় হাওয়া বের হবে না, আপনাকে রাস্তায় লিক সারানোর জন্য কোনো টেকনিশিয়ানের কাছে যাইতে হবে না রাত বিরাত। পিছনে কিন্তু একটা সুন্দর স্প্রিং ব্যবহার করা হয়েছে, যেন পিছনে কেউ বসলে বা আপনি এখানে বসলে আপনাকে যাতে ঝাঁকুনি থেকে ঝাঁকুনিটা না লাগে, এই জন্য। এটা কিন্তু দুইটা স্ট্যান্ড, একটা হচ্ছে সাইড স্ট্যান্ড, এটা আপনি ইউজ করতে পারেন, আরেকটা হচ্ছে ডাবল স্ট্যান্ড। অনেক গাড়িতে ডাবল স্ট্যান্ড থাকে না, এটাতে কিন্তু সাইড স্ট্যান্ড ডাবল স্ট্যান্ড দুইটাই দেওয়া আছে। আর যে সিটটা দেখছেন, এই সিটটা কিন্তু অ্যাডজাস্টেবল, এটা কিন্তু উঁচু নিচু করা যায়, যে কোনো হাইটের মানুষ এটাতে বসে সিটটা তার হাইটে অ্যাডজাস্ট করে নিতে পারবে। আমার হাইট হচ্ছে পাঁচ ফিট ছয় ইঞ্চি। আমি যদি এই গাড়িটাতে বসি তাহলে দেখতে কেমন লাগে একটু দেখে নিন। আমার হাইট কিন্তু পাঁচ ফিট ছয় ইঞ্চি। অনেকে হয়তো ভিডিওতে দেখে ভাববেন হয়তো বাইকটি ছোট, আবার অনেকে ভাববেন বড়, সেজন্য আমি বসে দেখাচ্ছি। আমার হাইট পাঁচ ফিট ছয় ইঞ্চি। হ্যান্ডেলটা উঁচু নিচু করতে পারবেন, সিটটাও উঁচু নিচু করতে পারবেন। আর এটা চালানোর জন্য আপনাকে খুব বেশি ট্রেনিং বা অনেক কিছু জানতে হবে না, জাস্ট ইজি। এইটা যে সাইকেল চালাতেও না পারে সেটাও সেই লোকটাও এই গাড়িটা চালাতে পারবে। এটা চালানোর জন্য জাস্ট খালি পিক আপ দিবেন আর চলে যাবে। এটা লোড ক্যাপাসিটি কিন্তু দেড়শো কেজি। এটাতে আপনি দুইজন ইজিলি অনায়াসে যাইতে আসতে পারবেন। আর যখন দুইজন আপনি যাতায়াত করবেন তখন কিন্তু মাইলেজটা একটু কমে যাবে, এটা মাথায় রাখতে হবে। তো সব মিলিয়ে আপনারা বাইকটি দেখতে পারলেন। যদি এই বাইক সম্পর্কে আরো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন দিয়ে এবং ভিডিও কল দিয়ে যাচাই করে সবকিছু জেনে নিতে পারেন। এবং আমাদের কাছে আরো অনেক ধরনের ইলেকট্রিক বাইক এখানে রয়েছে, এগুলোর ভিডিও নিয়ে আমরা পরবর্তীতে হাজির হব। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।